তাহলে ছিলাম কোথায়? আল্লাহর কাছে। যাব কোথায়? আল্লাহর কাছে। আমরা এ দুনিয়াতে আসার পূর্বে আমরা ছিলাম আলামে আরওয়াতে। আলামে আরওয়া অবস্থান কোথায়? আলামে আরওয়ার অবস্থান হচ্ছে জান্নাতুল ফিরদাউসের ভিতরে একটি ময়দান আছে, ওই ময়দানটার নাম হচ্ছে আলামে আরওয়া। ওই আলামে আরওয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টি করে তিনি ওখানেই আমাদেরকে রেখেছেন। যাকে যখন এ দুনিয়াতে পাঠানোর সিদ্ধান্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গ্রহণ করেছেন, তাকে তখন আলামে আরওয়া থেকে আলামে আজসাম মায়ের পেটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পাঠিয়েছেন। এবারে আলামে আজসাম থেকে মায়ের পেট থেকে আমরা চলে আসলাম দুনিয়াতে। দুনিয়া থেকে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যতদিন এ দুনিয়াতে রাখবেন সে ততদিন এ দুনিয়াতে থাকবে। আর এ দুনিয়া থেকে আমরা চলে যাব আলামে বারজাখ, মানে কবরের জগতে। এবারে কবরের জগতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যতদিন রাখার নিয়াত করেছেন সে ততদিন থাকবে। তবে কথাটা এমন কেন? কিয়ামত কবে হবে এ জ্ঞান আমাদের কারুর কাছেই নেই। কেয়ামতের আগেও যে বাচ্চাটা জন্মগ্রহণ করবে সেই বাচ্চাটাও কবরের ভিতরে চল্লিশ বছর থাকবে। তাহলে আজ থেকে এক হাজার বছর আগে যারা মারা গেছে তারাও কবরে আছে। যেই ব্যক্তি কিয়ামত হওয়ার চল্লিশ বছর আগে দুনিয়াতে আসবে সে ব্যক্তি অল্প দিন চল্লিশ বছর থাকবে। তাহলে হযরতে আদম থেকে নিয়ে শুরু করে এ পর্যন্ত যারা চলে গেছে সকলেই কিন্তু কবরে আছে। আমরা দুনিয়াতে আছি, আমরা একদিন চলে যাব কবরে। এবং কিয়ামতের আগে যে বাচ্চাটা জন্মগ্রহণ করবে সে বাচ্চাটা কবরে যাবে, তবে থাকবে কতদিন? চল্লিশ বছর থাকবে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যতদিন দুনিয়াতে রাখবেন সে ততদিন থাকবে। থাকার পরে চলে যাবে কবরে। কবরে যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে আমাদেরকে যেতে হবে সকলকেই কিয়ামতের ময়দানে। কিয়ামতের ময়দান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে ডান হাতে আমলনামা দিবেন, কাউকে বাম হাতে দিবেন। যে ডান হাতে পাবে সে জান্নাতে যাবে, যে বাম হাতে পাবে সে জাহান্নামে যাবে। যে ডান হাতে আমলনামা পাবে অতি আনন্দে সেই ব্যক্তি জান্নাতে বসবাস করবে। যে ব্যক্তি বাম হাতে পাবে সেই ব্যক্তি অতি কষ্টে দুঃখে জাহান্নামের আগুনে নর্দমার কীটে দাও দাও করে জ্বলবে।